হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাশেদ বলছিলাম ইতালি থেকে। গত বছর ইতালিতে একটা ল ডিক্লেয়ার্ড হয়েছিল, যেখানে তারা 30টিরও অধিক দেশের নাম উল্লেখ করে বলেছিল যে এই দেশগুলোকে তারা নিরাপদ দেশ হিসেবে চিহ্নিত করেছে, এমনকি এই দেশ থেকে যারা ইতালিতে অনুপ্রবেশ করার চেষ্টা করবে তাদেরকে ইতালিয়ান আইনের আওতায় আনা হবে, এমনকি তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। তো সেই দেশগুলোর মধ্যে বাংলাদেশের নামও ছিল। গত কয়েকদিন আগে তারা আরেকটি ল ডিক্লেয়ার করেছে, যেখানে তারা 60টি দেশের নাম উল্লেখ করেছে এবং বলেছে যে তারা এই 60টি দেশকে নিরাপদ দেশ হিসেবে চিহ্নিত করেছে। এই দেশ থেকে যারা ইতালিতে অনুপ্রবেশ করার চেষ্টা করবে তাদেরকে অবিলম্বে দেশে ফেরত পাঠানো হবে এবং ইতালিয়ান ল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো যারাই এখন ইতালিতে বর্তমানে এসেছেন বা আসবেন ভেবেছেন অলরেডি, তো আসার আগে একটু চিন্তা করে আসবেন। এবং যারা আসছেন এখনও পারমিশন হাতে পাননি বা করতে পারেননি কুস্তরাতে, তারা চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করতে। কারণ হচ্ছে বর্তমান ইতালির অবস্থা বেশি একটা ভালো না, অনেককে দেশে পাঠিয়েও দিচ্ছে, এমন নিউজ আছে আমাদের কাছে, এমনকি আমি নিজে সচক্ষে দেখেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।